শোনো শিল্পীগণ, আজকে কিন্তু টোনের সাথে গান হবে,
হ্যাঁ ওস্তাদ, অবশ্যই।
তাই নাকি ওস্তাদ?
ঠিক আছে? তোমরা লোক কয়জন আছো?
আমরা বারো জন।
ছয়জন।
ছয় জন।
ছয়জন।
ওস্তাদ তার মধ্যে মনে হচ্ছে আমি ফার্স্ট হব,
টোন টোন বাজবে কিন্তু আটটা, তার মানে ইচ্ছা দুটো থাকবে। এই কারণেই এই দুটো টোনের উপরে যে বেশি মার্ক করে পারবে সে কিন্তু।
গাইতে পারবে। হ্যাঁ ওই দুটোই কামড়া কামড়ি করে নেওয়া লাগবে।
ঠিক আছে ওস্তাদ, শুরু করেন।
ওস্তাদ মাইনাস প্লাস কোনো কিছু আছে নাকি?
আচ্ছা, আমার টোন শুনে যে বুঝতে পারবে সে খালি আওয়াজ দিবে যে আমি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে,
আমি কিন্তু বসে রয়েছি সামনের দিকে।
জি ওস্তাদ।
রেডি? তাহলে আমি কিন্তু চলে যাচ্ছি প্রথম টোনে।
আমি ওস্তাদ।
ওস্তাদ যাবি এনামুল আগে।
কে তুমি সুন্দরী
সঠিক?
কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি?
বাবা
ওস্তাদ এনামুল ভাই তো পারছে না।
না পারিছে, গান সঠিক ধরেছে, গানটা সঠিক ধরেছে,
ওস্তাদ গান তো সঠিক।
ওরে এক লাইন করলেই হবে।
আমি ডুপ্লিকেটটা
ও
ঠিক আছে।
পারি
পারছে না। ওরে
এক পয়েন্ট ওস্তাদ
আচ্ছা,
হারামি কি চালাক রে।
আমার।
এক পয়েন্ট। আচ্ছা, এবার চলে যাবো আমি দ্বিতীয় নাম্বার
এটা কোথা হইলো?
দ্বিতীয় পয়েন্ট।
টোনে, ঠিক আছে? খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবে।
উস্তাদ কঠিন কঠিন গান বাজায় না।
ওস্তাদ আমি,
ওস্তাদ
আমি আগে তুলেছি, আমি তুমি যাইও না যাইও না বন্ধুরে
ওস্তাদ আমি আগে করছি, আমি আগে করছি, হাত তোলা লাগবে, করা লাগবে আমি।
দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে অভাগারে কান্দাইয়া, তুমি
এত বছর পরে আইয়া
ওহো
বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া
অভাগী রে কান্দাইয়া, তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না, যাইও না, যাইও না বন্ধুরে অভাগী রে কান্দাইয়া।
এক হয়ে গেল আমার। ওরে মা।
সুন্দর সুন্দর।
দ্বিতীয় নাম্বার ড্রোন ওস্তাদ।
তৃতীয়।
তিন নাম্বার, তাই না?
হ্যাঁ,
উস্তাদ আমি যেগুলি করে ওগুলি বাজান।
চপ বেদব, খালি বেশি কথা হয়।
I stop টরপ চুপ।
No talk no talk.
please আমাকে ক্ষমা করে দেন। নেক্সট next ওস্তাদ, নেক্সট বাজান।
Left
দাঁড়াও
left
হ্যাঁ নেক্সট কে
একটু ভাবতে দাও।
left
next left.
Next.
left.
আমি ভাব, হুম,
রেডি? এবার কিন্তু হবে মেধা যাচাইয়ের একটা টোন।
আমাকে ভাবতে দাও।
হ্যাঁ পারবো।
না পারলে কান ধরে দাঁড় হরা
সাদিয়া গাও।
কি
ধরেন ওস্তাদ, না পারলে কিন্তু আমি কব ওস্তাদ।
হ্যাঁ তুমি ধরো,
ধরো
আকাশের ওই মিঠি তার সাথে
সঠিক
গাও গাও।
না না না, গানটা সঠিক করলে কিন্তু তালে গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হ্যাঁ, ওর পরে আমি কইছি।
ওস্তাদ আমিও পারবো।
আকাশের ওই মিঠি মিঠি তারা।
ওই ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ আমি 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 কইছি ওস্তাদ, আমি কইছি, আমি আমি ওস্তাদ, আমি
আগে আগে কে আগে কে
এরপর বাদ কাউ পয়েন্ট দেওয়া যাবে না, না না না,
আমি না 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 ওস্তাদ,
পরে
মুরব্বি মুরব্বি পয়েন্ট দেওয়া যাবে
ওস্তাদ ওস্তাদ
ভয় কোন কেডা কইছে?
না, না হবে না,
আচ্ছা রানি গাই কে দেই গাই।
গাও।
মিস করে ফেলাইছে।
লান ওস্তাদ, আমি কিন্তু দেবো না ওস্তাদ। উহু মুরব্বি
তুমি তো গান গাইতে পারো নাই, গান সঠিক ছিল
দাঁড়াও তো পারো না।
ওস্তাদ ধরলাম।
ওস্তাদ
এই
আকাশের ওই
বললো না, এবার আমি এবার তুমি গাবে না, না এবার আমার, এবার আমার সুযোগ, এবার আমার সুযোগ। ও
না, এবার
উস্তাদ
না না
তোমার সুযোগ আর নাই, এবার শান্ত সুযোগ।
উস্তাদ বাদ
শান্ত
শান্ত
আমি কত
শান্ত ভাই, না না
শান্ত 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 শান্ত।
কান ধরা কিন্তু হচ্ছে না উস্তাদ।
শান্ত শান্ত।
কে দুটো কান ধরা লাগে, হাত তুললো কে?
এ শান্ত পুরুষ
হ্যাঁ আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই।
আসলে ও তালে গাইছে কিন্তু ওর কণ্ঠের সমস্যা।
আকাশের
হ্যাঁ
না, যাই হোক, এই পয়েন্টটা আমি কাউকে দিতে পারবো না, কারণ এটা পয়েন্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক। হ্যাঁ দাদা, গানটা কানে সেভাবে জানা নাই।
আকাশের ওই মিটি মিটি
গানটা কিভাবে গায়,
দাঁড়াও,
তারার। ওস্তাদ বলে দিচ্ছে।
গানটা কিভাবে গায় একটু মনোযোগ দিয়ে
হ্যাঁ
ওস্তাদ আমি আরেকবার গাই, গান আমার হবে কোন
শোনো। না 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 না,
মিটি মিটি তারার
সাথে কইব কথা নাইবা তুমি
কথা নাই বা তুমি
তোমার স্মৃতির
পরশ ভরা অশ্রু দিয়ে গাঁথব মালা নাই বা তুমি আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি।
বাহ,
তাহলে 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 ওস্তাদ পয়েন্ট গুলো আমার।
আচ্ছা না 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 না, এই পয়েন্ট কাউকে দেওয়া যাবে না।
এই পয়েন্টটা কারণ নাই, পয়েন্টটা ওস্তাদের গান কিন্তু একটা
চতুর্থ নাম্বার তো, চতুর্থ
আর
মিস্টেক হয়ে গেল।
না
হ্যাঁ চার নাম্বার ওস্তাদ।
চতুর্থ না,
চার নাম্বার।
গানটা সুন্দর গান রে। এই গান বাজছে শুন।
এরপর না পারে হাত তুলে কান ধরা লাগবে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি আগে তুলছি, আগে আমি আগে তুলছি, আমি আগে
বাবা
পারবো পারবো।
তুলছি
না না না,
আবার তুমি আসিবে
আগে কয়া দিল, আগে কয়া দিল সাদিয়া।
গানের আগে এটা নাই।
হ্যাঁ, যাবার আগে এটাই আছে,
এটা নাই, না না ওই নাই।
হ্যাঁ,
এটাই।
গানের আরে ও পরদেশি আগে।
ওদেরটা একজন একজন একজন,
আরে দেখতে উস্তাদ শুরু করছে।
তাহলে আমি কয়া দেই।
ঠিক আছে।
উস্তাদ গানের প্রথমে কি হবে কোন তো? হ্যাঁ ওই টান হবে আগে।
হ্যাঁ তাহলে তো আমি
আরে তারে তো যায় নাই,
না, আরে তারে তারে তা বলে নাই, তারে বলছে আকা এই এই এটা বলে নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, না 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 না, গানটা আমি
যাবার আগে বলছে,
ওস্তাদ গানটা সঠিক।
না, গানটা সঠিক ছিল, পয়েন্টটা আতিকে আগ দেবো, আতিয়া গানটা শোনাবে এবার।
আগে আজকে ট্যাগ দিয়ে দেন পয়েন্ট ওস্তাদ।
অবশ্যই।
টান দেবো।
না, তুমি যেভাবে গাও।
না না না,
আচ্ছা গাও, টান দিয়ে গাও।
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
আহা
আরে
পরদেশি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
পরদেশি,
পরদেশি,
আহা আচ্ছা
পরদেশি।
ওস্তাদ তাহলে এক এক এক।
আচ্ছা, পয়েন্ট আতিয়াকে দিলাম, ঠিক আছে।
পাঁচ নম্বর।
হ্যাঁ, এবার যাব পাঁচ নাম্বার টোনে।
আরে তিন দেও না, ওই কাটায় নাই। আচ্ছা আমরা কি খাও?
ওস্তাদ পয়েন্ট কিন্তু তিন, একটা মিস মিস্টেক,
আর চারটে
হ্যাঁ, এবার
একটা বাপ।
টোন বাজবে এখনো।
কিরা কিরা পাইছে পয়েন্ট? তুই
পাঁচ নাম্বার টোন, মনোযোগ দিয়ে শোনো।
আমি তুমি আর রানি আপু।
মনোযোগ দিয়ে শোনো।
হাগে হাগে তুলেছি আমি।
রানি আপু, রানি আপু।
রানী
গান গান গান
চুপ আগে কফে তুমি দাও।
গান
আল্লাহ কেরা
রেডি উস্তাদ?
সাক্ষী, তাহলে তো আপনি ভুল করলেন।
তাই
স্বামী রূপে তোমায় দেখি,
আহা
ঠাই দিও গো স্বামী তোমার চরণে।
আছে। শোনো মালা কই তোমারে,
আহা
আমি যে গো
ওটা গান ঠিক আছে।
গান ঠিক ছিল।
ও মাই গড, আমার দুই
গরিবের ছেলে
তোমার সাথে হবে মালা
আহা,
মানে একই গান একই সুর।
পয়েন্ট কিন্তু আমার দুই ওস্তাদ।
আচ্ছা, এবার চলে যাবো আমি ছয় নাম্বার টোনে।
আমি এই দিন
গানটা কোথায় না কিন্তু পারি না।
হাত তুলছে ওস্তাদ,
হাত তুলে পয়সা আছে দেখছি কি চালাক।
বন্ধ করেন উস্তাদ,
বেশি বাজালে ভুলে যাবি।
লা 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 লা।
হাত নামাইছে, বন্ধ করেন। এবার কান ধরবি রানি।
এখন চোখের মতো অত জোরে টান পারবেন ওস্তাদ?
আপনি আসতে ধরেন।
আমার কয়া জান, আমি টান দিয়ে দেই।
দাঁড়াও, হুম, ধরো।
পয়েন্ট ফাঁকা হয়নি।
নাও ভিড়াও না
সঠিক। দারোগা বাবু নাও
ভিড়াও,
আপনি নিজের চলে গান।
আচ্ছা যাই হোক, রানীকে পয়েন্ট দিলাম, গানটা সঠিক ধরেছিল, ঠিক আছে, খুব টানের গান তো।
রানীর কিন্তু তিন পয়েন্ট।
আর দুইটা।
তো যাই হোক, এবার যাব কিন্তু আর দুটো টোন আছে, সাত নম্বর টোনে চলে যাব, ঠিক আছে।
আমার তিনটে
এনামুল ভাই তুলছে।
কার লাগিয়া গাথ ফুলের মালা, এই গান নাও মামা।
ওস্তাদ এই
ওস্তাদ কি
কি গান ধরেছিলে?
ভালো করে ধরো।
কার লাগিয়া গাথ ফুলের মালা।
না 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 না, পার ঘাটে তো তুমি পারেন না, এইটা না।
শোনা থাকতে পার ঘাটাতে গান ছিল এইটা।
এই তো শান্ত।
হ্যাঁ এই আমি পারছি ওস্তাদ।
ধরো
গাছ না দাও।
তাহলে আমি আল্লাহ ধরবো না, ধরেন।
লে আল্লাহ ধর, এক পয়েন্ট
ধরো ধরো ধরো, না তা তো ধরবো না, তুমি গাইতে হবে, পয়েন্ট নিতে হলে তোমাকে গাইতে হবে।
না না ওস্তাদ, আমি তো ব্যাখ্যানি পারি না।
আচ্ছা যেটুকু পারিস কর।
আরে গা আমি ধরবো নি।
একবার একবার গাও।
ও
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিল বন্ধুরে,
আমার জীবন এমনি যাবে ভাইয়া, আমি দিন ভিখারি পারের করে ফেলাইছি হারাইয়া।
আমার দিন কি এমনি যাবে বইয়া।
বাবা,
আচ্ছা এবার যাব আমি সর্বশেষ টোন।
ওস্তাদ এটা কেমন পয়েন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তোমার পয়েন্ট দিলাম আর
হাফ পয়েন্ট হয়েছে তোমার।
হাফ পয়েন্ট আমার, হাফ পয়েন্ট ওর।
দিলাম, তোমার
আমি গায়ে দিছি ওস্তাদ।
মানে রিলিক জানা নাই, গান ধরে পারছি।
পয়েন্ট দিলাম। হ্যাঁ আচ্ছা এবার এবার যাব আমি সর্বশেষ টোনে,
রিলিক রিলিক না রিলিক।
তাই নাম গুছাছি।
ঠিক আছে।
যার এক পয়েন্ট নাই সে নাচি নাচি গান করবি।
না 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 না, ওটা আমার ইচ্ছা মতো
দুর্নীতি দুর্নীতি।
ওস্তাদ আপনি মন মতো বাজাবেন যাতে কেউ না ধরে পারে।
আমি বাজাবো, ঠিক আছে।
কোঠা নামে
উস্তাদ আমি জিরো জিরো।
হ্যাঁ ওস্তাদ শেষ করেন গান।
মদিনার গোলামি।
মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
ওস্তাদ
সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা,
হ্যাঁ
ভাঙা তকদির
জোড়া লাগাই দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায়
ওস্তাদ, আমি কিন্তু বিজয়ী।
তো আসলে আজকের বিজয় কিন্তু রানি, কারণ রানি পয়েন্ট বেশি নিয়ে
তালি দাও, তালি দাও।
তবে উস্তাদ লাস্টের গানটা কিন্তু সবাই মজা পাইছি গায়া।
মজা পাইছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
তো যাই হোক, আয়োজনটা কেমন ছিল সেটাই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো যাচ্ছে, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।